A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের A to Z GS সেন্টারে বিভিন্ন বিষয় যেমন geography, polity, biology, chemistry, world map, history, economy, physics, static GK ইত্যাদি বিষয় সম্পর্কে মাল্টিপল চয়েস, ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস দেওয়া হয়ে থাকে। তবে আজকে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে বায়োলজি। আর বায়োলজির একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে জননতন্ত্র। আর এই জননতন্ত্র সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে জনন বা জননতন্ত্র। আর এই জননকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অযৌন জনন এবং দুই নম্বর হচ্ছে যৌন জনন। আমরা এই দুটো জননের ক্ষেত্রে যদি লক্ষ্য করি তাহলে দেখব অযৌন জননের ক্ষেত্রে কোনো মেল বা ফিমেলের দরকার হয় না, কিন্তু যৌন জননের ক্ষেত্রে তোমার মেল এবং ফিমেল আবশ্যিক, অর্থাৎ মেল এবং ফিমেল অবশ্যই দরকার। তাহলে আমরা গত ক্লাসে অযৌন জনন সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। তাহলে আজকে আমরা আলোচনা করব যৌন জনন সম্পর্কে। অর্থাৎ যৌন জননের যে মেল এবং ফিমেল রয়েছে, সেই মেল এবং ফিমেলের যে জনন অঙ্গ রয়েছে সেই জনন অঙ্গ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে আমরা প্রথমে দেখব হচ্ছে মেল জননতন্ত্র। তাহলে মেল জননতন্ত্র শরীরের বাইরে থাকে, অর্থাৎ পুরুষের বাইরে পুরুষ জননতন্ত্রের অবস্থান। আর এই পুরুষ জননতন্ত্রের অনেকগুলো অংশ রয়েছে বা অনেকগুলো অংশে বিভক্ত এবং প্রত্যেকটি অংশের আলাদা আলাদা কাজ রয়েছে। তাহলে আমরা এই মেল জননতন্ত্রের যে অংশগুলো আছে সেই অংশগুলো সম্পর্কে পরপর আলোচনা করব। তাহলে মেল জননতন্ত্রের প্রথম যে অংশ রয়েছে সেটা হচ্ছে তোমার টেস্টিস বা অন্ডকোষ। কি আছে? টেস্টিস বা অন্ডকোষ। আমরা চিত্রে দেখতে পাচ্ছি টেস্টিস। টেস্টিসের সংখ্যা কটা রয়েছে? পুরুষের ক্ষেত্রে দুটো। তাহলে টেস্টিসের সংখ্যা হচ্ছে দুটি। আর পুরুষের প্রধান জননাঙ্গ হচ্ছে টেস্টিস। আমাদের মনে রাখতে হবে, পরীক্ষায় আসে যে পুরুষের প্রধান জননাঙ্গ কোনটি। তাহলে পুরুষের প্রধান জননাঙ্গ হচ্ছে টেস্টিস বা শুক্রাশয়।
প্রধান জননাঙ্গ। আর এই টেস্টিসের বাইরে যে পর্দা থাকে সেই পর্দাকে বলা হচ্ছে এপিডার্মিস। এপিডার্মিস অর্থাৎ টেস্টিস এপিডার্মিস নামক পর্দা দ্বারা আবৃত থাকে। আর এই টেস্টিসের কাজ কি? তোমার টেস্টিসের কাজ কি আছে? টেস্টিসের প্রধানত দুটো কাজ, একটা হচ্ছে শুক্রাণু উৎপাদন করা, দুই নম্বর হচ্ছে টেস্টোস্টেরন হরমোন উৎপাদন করা। তাহলে টেস্টিসের কটা কাজ রয়েছে? শুক্রাণু উৎপাদন, দুই নম্বর হচ্ছে টেস্টোস্টেরন হরমোন উৎপাদন করা। তাহলে আমরা এখানে কি পেলাম? পুরুষের প্রধান জননাঙ্গ হচ্ছে টেস্টিস বা শুক্রাশয়। এর সংখ্যা হচ্ছে দুটো। শুক্রাশয়ের বাইরের যে আবরণ দ্বারা আবৃত তাকে বলা হয় এপিডার্মিস। আর শুক্রাশয়ের প্রধান কাজ হচ্ছে শুক্রাণু উৎপাদন করা এবং টেস্টোস্টেরন হরমোন উৎপাদন করা। এই হচ্ছে শুক্রাশয়ের জননের ক্ষেত্রে ভূমিকা। তাহলে শুক্রাশয়ের পরে পুরুষের জননাঙ্গের যে অংশটা রয়েছে সেটাকে বলা হয় ভেস ডিফারেন্স। কি বলা হয়? Vas deferens. তাহলে আমরা দুই নম্বর লিখে ওটা আলোচনা করব। দুই নম্বর কি আছে? Vas deferens. Vas deferens কাকে বলা হবে? টেস্টিস এবং পেনিসের মধ্যে যে নালী দ্বারা যুক্ত, টেস্টিস এবং পেনিস যে নালী দ্বারা যুক্ত রয়েছে সেই নালীকে বলা হচ্ছে ভেস ডিফারেন্স। পরীক্ষায় বেশ আসে, রেলের পরীক্ষায় বিশেষ করে। ভেস ডিফারেন্সের কাজ কি? ভেস ডিফারেন্স হচ্ছে শুক্রাশয়ে যে শুক্রাণু উৎপাদন হয় সেই শুক্রাণুকে পেনিসে পৌঁছে দেয়। অর্থাৎ শুক্রাশয় থেকে শুক্রাণু পেনিসে পৌঁছে দেওয়া হচ্ছে ভেস ডিফারেন্সের প্রধান এবং একমাত্র কাজ। তাহলে ভেস ডিফারেন্স কাকে বলা হলো? শুক্রাশয় এবং পেনিসের মধ্যে সংযোগকারী যে নালিকা, সেই নালীকে বলা হয় হচ্ছে ভেস ডিফারেন্স এবং এর প্রধান কাজ শুক্রাশয়ে যে শুক্রাণু উৎপাদন হয় সেই শুক্রাণুকে পেনিসে পৌঁছে দেওয়া। এটা হচ্ছে ভেস ডিফারেন্সের কাজ। এইবার এই ভেস ডিফারেন্সকে যদি কেটে ফেলা হয়, কেটে ফেলা হয় তাহলে কি হবে অবস্থাটা? শুক্রাশয়ে যে শুক্রাণু উৎপাদন হবে সেই শুক্রাণু আর পেনিসে আসতে পারবে না, ফলে পুরুষ কি হবে? সন্তান উৎপাদনে অক্ষম হয়ে যাবে। তাহলে পুরুষের ক্ষেত্রে যে গর্ভনিরোধক ব্যবস্থা, সেই ব্যবস্থাকে বলা হয় ভেসকোটমি। কি বলা হয়? ভেসকোটমি। তাহলে পুরুষের ভেস কেটে দিলে তাকে বলা হয় ভেসকোটমি। এটা হচ্ছে পুরুষের সন্তান বা গর্ভ উৎপাদনের ক্ষমতাকে শেষ করে দেওয়া বা বন্ধ করে দেওয়াকে বলা হয় ভেসকোটমি। তাহলে ভেসকোটমি মানে কি? শুক্রাশয় থেকে পেনিসে শুক্রাণু যায়, সেই যে রাস্তা সেটাকে বলা হয় ভেস ডিফারেন্স, আর এই ভেস ডিফারেন্সকে কেটে দেওয়া, যাতে শুক্রাশয় থেকে শুক্রাণু আর পেনিসে পৌঁছাতে না পারে। তাহলে সেক্ষেত্রে কি হবে? সে পুরুষ সন্তান উৎপাদনে অক্ষম হয়ে যাবে। আর এই ভেস কেটে দেওয়ার এই পদ্ধতিকে বলা হয় হচ্ছে ভেসকোটমি। আর ইতিহাসে আমরা এই ঘটনা দেখতে পেয়েছি, যেমন 1971 সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছিল। ফলস্বরূপ বাংলাদেশ থেকে ভারতে প্রচুর শরণার্থী চলে আসে। ভারতের আর্থিক অবস্থা দুর্বল হয়ে পড়ে, খাদ্য সংকট দেখা দেয়। তৎকালীন সময়ে জনসংখ্যার কমানোর জন্য ইন্দিরা গান্ধী সরকার পুরুষদেরকে জোর করে ভেসকোটমি করে দিয়েছিল। অনেক পুরুষকে করা হয়েছিল, সকলকে নয়, অনেক পুরুষকে জোর করে ভেসকোটমি করা হয়েছিল যাতে সন্তানের জন্ম দিতে না পারে, বা সন্তানের সীমিত জন্ম দেওয়ার পরে জোরপূর্বক করা হয়েছিল যাতে বেশি সন্তান জন্ম না হয়। তাহলে পুরুষের গর্ভনিরোধক ব্যবস্থাকে কি বলা হয়? ভেসকোটমি। তাহলে এরপরে আমরা দেখব পুরুষের অন্য যে অংশটা রয়েছে সেই অংশ সম্পর্কে। তাহলে অন্য অংশটা কি রয়েছে? পেনিস। এই যে অংশটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় পেনিস। এই পেনিস হচ্ছে পুরুষ দেহের গৌণ জনন অঙ্গ। কি আছে? গৌণ জনন অঙ্গ। আমাদের পরীক্ষাতে কোশ্চেন আসে পুরুষের গৌণ জননাঙ্গ কোনটা, তাহলে সেই ক্ষেত্রে হবে পেনিস। মুখ্য জননাঙ্গ কোনটা, তাহলে টেস্টিস বা শুক্রাশয় হচ্ছে পুরুষের মুখ্য জননাঙ্গ, আর পেনিস হচ্ছে গৌণ জননাঙ্গ। তাহলে পেনিসের কাজ কি আছে? পেনিসের কাজ হচ্ছে দুটো। পেনিস দুটো কাজ প্রধানত করে থাকে। একটা হচ্ছে প্রস্রাব, প্রস্রাব নির্গমন করে, এবং দুই নম্বর হচ্ছে শুক্রাণু, শুক্রাণু স্ত্রী দেহে প্রেরণ করে। অর্থাৎ পেনিসের দুটো কাজ, একটা প্রস্রাব নির্গমন করা বা ইউরিন পাস করা, দ্বিতীয় হচ্ছে শুক্রাণুকে স্ত্রী দেহে প্রেরণ করা। এই হচ্ছে দুটো যে পেনিস রয়েছে তার কাজ। তাহলে এই হচ্ছে তোমার পুরুষ যে জননতন্ত্র রয়েছে তার প্রধান তিনটে অংশ। এছাড়া আরও কিছু অংশ তোমার রয়েছে, আমরা সেই অংশগুলো দেখব। যেমন পুরুষের ভেজ ডিফারেন্স এবং পেনিস, তার মাঝখানে একটা অংশ রয়েছে যাকে বলা হয় প্রোটেস্ট গ্ল্যান্ড। কি বলা হয়? Prostate gland. Prostate gland. তাহলে প্রোটেস্ট গ্ল্যান্ড কাকে বলা হয়? ভেজ ডিফারেন্স এবং পেনিসের সংযোগস্থলকে বলা হয়েছে প্রোটেস্ট গ্ল্যান্ড। আর এই প্রোটেস্ট গ্ল্যান্ডের কাজ কি আছে? প্রোটেস্ট গ্ল্যান্ডের কাজ হচ্ছে যখন শুক্রাণু বাইরে নির্গত হয় তখন ইউরিন যে নালী দিয়ে আসে সেই নালীকে আটকে দেওয়া, আবার যখন ইউরিন বাইরে বেরিয়ে আসে তখন শুক্রাণুর নির্গমনের নালীকে আটকে দেওয়া। অর্থাৎ একটি কপাটিকার মতো কাজ করে কে? Prostate gland. তাহলে আমরা কি পেলাম? ভেজ ডিফারেন্স এবং ইউরিনের যে নালী আছে এবং পেনিসের যে নালী আছে তার সংযোগস্থল অবস্থান করে, ইউরিন এবং শুক্রাণু বাইরে বেরিয়ে আসার পথকে নিয়ন্ত্রণ করে। যখন শুক্রাণু বেরিয়ে আসে তখন ইউরিন বন্ধ থাকে, আবার যখন ইউরিন বেরিয়ে আসে তখন শুক্রাণুর পথ যে সেটা বন্ধ থাকে। তাহলে সেটা হচ্ছে তোমার প্রোটেস্ট গ্ল্যান্ডের, এটা হচ্ছে তোমার কাজ। আর ইউরিন যে নালিকার মধ্যে দিয়ে বেরিয়ে আসে, অর্থাৎ পেনিসের মাঝখান দিয়ে যে সরু নালিকার মতো অংশটা রয়েছে সেই নালিকাটাকে বলা হয় ইউরেথেরা। কি বলা হয় নালিকাকে? ইউরেথেরা। আর ইউরেথেরার কাজ কি? যেহেতু পেনিসের মাঝখান দিয়ে সরু নালিকা, তাহলে এই ইউরেথেরা তোমার শুক্রাণু এবং ইউরিন এই দুটোকে নির্গমনে সহায়তা করে। অর্থাৎ ইউরেথেরার মধ্যে দিয়ে শুক্রাণু এবং ইউরিন নির্গত হয় বা নির্গমন হতে সহায়তা করে থাকে। তাহলে এই হচ্ছে পুরুষের যে জনন অঙ্গ রয়েছে সেই জনন অঙ্গ। এবার পুরুষের জনন অঙ্গে যে দুটো হরমোন নির্গত হয়েছিল, একটা হচ্ছে টেস্টোস্টেরন এবং শুক্রাণু, সে সম্পর্কে আমরা দেখব কি বলা রয়েছে।
তাহলে শুক্রাণু কোথা থেকে উৎপাদন হয়েছিল? শুক্রাণু উৎপাদন হয়েছিল শুক্রাশয় বা টেস্টিস থেকে। শুক্রাশয় বা টেস্টিস থেকে শুক্রাণু উৎপাদন হয়েছিল। আর এই শুক্রাণু পুরুষ শরীরের বাইরে একবারে 2 ml থেকে 5 ml পর্যন্ত নির্গত হয়ে থাকে। কত? 2 ml থেকে 5 ml নির্গত হয়। আর এতে শুক্রাণুর পরিমাণ থাকে প্রায় 20 লক্ষ। তাহলে শুক্রাণু বা স্পার্ম যেটা শরীর থেকে বেরিয়ে আসে তার পরিমাণ যদি দেখি 2 ml থেকে 5 ml হয় এবং তাতে শুক্রাণুর পরিমাণ থাকে প্রায় 20 লক্ষ, 20 লক্ষের কাছাকাছি। আর এই শুক্রাণু দুই প্রকারের হয়, একটা হচ্ছে তোমার লেজযুক্ত শুক্রাণু, ছবি যদি আমরা আঁকি, লেজযুক্ত শুক্রাণু যেটা তোমার জননে অংশগ্রহণ করে থাকে। আর একটা অংশ রয়েছে যেটা হচ্ছে তোমার লেজবিহীন, লেজবিহীন যেটা জননে অংশগ্রহণ করতে পারে না। তাহলে লেজবিহীন কি হয়? জননে অংশগ্রহণ করে না, কিন্তু লেজযুক্ত যেটা আছে সেই শুক্রাণু জননে অংশগ্রহণ করে থাকে। তাহলে এই হচ্ছে তোমার শুক্রাণু। আর শুক্রাণু সাধারণত 20 মিনিট জীবিত থাকে। কত মিনিট? 20 মিনিট। তাহলে শুক্রাণু কত সময় পর্যন্ত সতেজ থাকে? প্রায় 20 মিনিটের মতো। তাহলে এটা কোথা থেকে উৎপাদন হয়েছিল? শুক্রাশয় থেকে উৎপাদন হয়েছিল। তাহলে শুক্রাশয় থেকে আর কি কি উৎপাদন হয়েছিল? টেস্টোস্টেরন। কি ছিল? টেস্টোস্টেরন। টেস্টোস্টেরন। আর এই টেস্টোস্টেরনের কাজ কি? যখন থেকে পুরুষের শরীরে টেস্টোস্টেরন উৎপাদন শুরু হয় তখন থেকে পুরুষালী যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো দেখা দিতে থাকে। কার প্রভাবে? টেস্টোস্টেরন হরমোনের প্রভাবে। তাহলে সেগুলো কি? যেমন দাড়ি গোঁফ গজায়, দাড়ি গোঁফ গজাবে, গলার স্বর গলার স্বর পাল্টে যায়, অর্থাৎ পাতলা আওয়াজ মোটা আওয়াজে পরিণত হয়, শরীরে উত্তেজনা তৈরি হয়। কোন হরমোনের প্রভাবে? টেস্টোস্টেরনের প্রভাবে। অর্থাৎ পুরুষালী যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলোকে জাগিয়ে তোলে হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। আর এই শুক্রাণু এবং টেস্টোস্টেরন হরমোন সাধারণত পুরুষের 12 বছর বয়সের পর থেকে উৎপাদন শুরু হয়। কত বছর? 12 বছর বয়সের পর থেকে উৎপাদন শুরু হয়। এই কারণেই 12 বছর বয়স বা যখন থেকে শুক্রাণু এবং টেস্টোস্টেরন হরমোন উৎপাদন শুরু হয় সেই বয়সটাকে বলা হয় প্রোবার্টি। কি বলা হয়? প্রোবার্টি। প্রোবার্টি। তাহলে যখন থেকে পুরুষের শরীরে শুক্রাণু এবং টেস্টোস্টেরন হরমোন উৎপাদন শুরু হয় সেই বয়সটাকে বলা হয় প্রোবার্টি। আর এই বয়সটা কত? সাধারণত 12 বছরের কাছাকাছি হয়ে থাকে, এর থেকে একটু কম বা এর থেকে একটু বেশি হয়। তাহলে এই ছিল পুরুষের যে জননাঙ্গ, সেই জননাঙ্গ সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাহলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। তবে যারা এখনও পর্যন্ত আমাদের A to Z GS centre চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে বিভিন্ন বিষয়ে মাল্টিপল চয়েস এবং কনসেপচুয়াল ক্লাস প্রত্যহ আপলোড করা হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।